আমাদের এখানে রোগ ভালো হওয়ার যে যে সার্ভিস সেগুলো ফ্রি অফ কস্ট। এখানে ধরেন সেশন করতেছেন, টাকা লাগে নাই, গাইডলাইন নিয়েছেন, টাকা লাগে নাই। এখন টেস্ট কোথাও ফ্রি করায়, কিন্তু আমরা টেস্টের দুটো জিনিস, না দুটো না অনেকগুলো, তিনটা। যেমন ধরেন অন্য জায়গায় আপনি টেস্ট করান কিভাবে, ডাক্তার লেখে, তো উনি যে লিখছেন ওনাকে টাকা দেওয়া লাগে। এরপর টাকা আপনি ওখানে যাচ্ছেন, ওনারও কিছু লাভ হচ্ছে, আপনি জানেন নিশ্চয়ই সবাই, উনি একটা ভালো একটা অ্যামাউন্ট ওখান থেকে আবার ফেরত পান লেখার কারণে, দামি কলম, ওষুধ কোম্পানির দেওয়া প্যাড। তারপরে এই রিপোর্ট দেখাইতে আবার অনেক সময় টাকা দেওয়া লাগে, ঠিক না? তাহলে দুটো ইস্যুস, এই দুটো ইস্যুস এখানে নাই। ডাক্তারকে ভিজিট দিতে হয় না, রিপোর্ট দেখাইতে টাকা লাগে না। অনেক জায়গায় অনেকে চায়না মেশিনে টেস্ট করায়, আমরা বললাম কোন মেশিনে করায়, এবং 20% ডিসকাউন্ট দিতেছি, এবং এইটা সঙ্গে দিতেছি প্ল্যানার। তার মানে কোথাও ফ্রি তো টেস্ট করাবে না, কিন্তু আপনি অন্য জায়গার চেয়ে এই জায়গার পার্থক্য কয়টা বুঝতে পারছেন? তাহলে টোটাল পয়েন্ট হলো প্রায় 5টা, তাই না? যে একটা আপনি এই প্ল্যানার পাইলেন, 20% ডিসকাউন্ট পাইলেন, ঠিক আছে, তারপর ডাক্তার ভিজিট লাগলো না, রিপোর্ট দেখাইতে টাকা লাগলো না, আর হচ্ছে ভালো মেশিনে করলেন, ফ্রি কোনো কোথাও টেস্ট করাবে না। ক্লিয়ার?